সুপ্রিয় ক্লাস 3 শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ ফর টুডের আজকের unit 5 lesson 3 তোমাদের সামনে নিয়ে আসছি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। চলো থেকে শুরু করি। আগের ক্লাসগুলো যারা দেখো না, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। উসমানস ভিলেজ লাইফ, উসমান নামে একজন লোক, তার ভিলেজ লাইফ অর্থাৎ গ্রামের জীবন নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, লুক অ্যান্ড রিড, আমাদের দেখতে হবে এবং পড়তে হবে। দেখো উসমান কী করতেছে, আরেকজনের সাথে মাছ ধরছে, সেটাই বলছে এখানে। Usman lives in a village. Usman কী করে? লিভস শব্দটা আমরা অর্থটা জানি, লিভস হলো বাস করে। কোথায় বাস করে? ইন এ ভিলেজ, একটা গ্রামের মধ্যে বাস করে। He gets up early in the morning. Gets up শব্দটার অর্থ আমরা জানি। গেটস আপ মানে কি? ওঠা, ঘুম থেকে ওঠা। আর্লি ইন the morning, খুব ভোরে ওঠে। ইন the morning মানে কি? সকালে। সে কী করে? গেটস আপ শব্দটা আমরা জানলাম। সে শব্দ হলো উঠে। উঠে শব্দটার অর্থ হলো ওঠে। কোথায় ওঠে? ঘুম থেকে ওঠে। সে কি সকালবেলা ওঠে। তারপরে ফার্স্ট বলছে, first he gets ready for breakfast. প্রথমে সে কী করে রেডি হয়? কী করে রেডি ফর ব্রেকফাস্টের জন্য রেডি হয়, অর্থাৎ ব্রেকফাস্ট খাওয়ার জন্য রেডি হয়, নাস্তা খাওয়ার জন্য রেডি হয় ফার্স্টে। ব্রেকফাস্ট শব্দটা আমরা জানি, ব্রেকফাস্ট শব্দটা হলো নাস্তা খাওয়া। গেটস রেডি মানে হলো প্রস্তুত নেওয়া। শিক্ষার্থী বন্ধুরা, দেন বলছে, দেন মানে he brushes his teeth, say brush করে কি আর তার দাঁত সে পরিষ্কার করে এবং স্টাডিজ ফর সাম টাইম, এবং কিছু সময় সে লেখাপড়া করে। স্টাডিজ মানে কি? পড়া, লেখাপড়া করা। পড়া লেখাপড়া মানে হলো স্টাডিজ করা। ফর সাম টাইম মানে হলো কিছু সময়, কিছু সময় সে পড়ে। আফটার স্টাডিজ, লেখাপড়ার পরে, আফটার শব্দটা হলো কি? পরে। তাহলে আমরা আফটার শব্দটা কি জানলাম? পরে জানলাম। হি প্রিপেয়ার্স ফর স্কুল, সে স্কুলের জন্য কি করে? স্কুলের জন্য প্রিপেয়ার করে, অর্থাৎ প্রস্তুতি নেয়। প্রিপেয়ার শব্দটার অর্থ কি? প্রস্তুতি। তাহলে আমরা কি জানলাম? প্রস্তুতি জানলাম। প্রিপেয়ার শব্দটা হলো প্রস্তুতি। ফর স্কুলের জন্য সে প্রস্তুতি নেয়। তারপর বলছে যে Usman returns home in the afternoon. Usman কি করে? বিকালবেলা চলে আসে। কোথায় চলে আসে? স্কুল থেকে চলে আসে। রিটার্নস হোম, বাসায় চলে আসে। ইন the কি স্কুল থেকে সে রিটার্নস মানে কি? ফিরে আসা। রিটার্ন শব্দটা হলো ফিরে আসা। তাহলে ফিরে আসে, তো আমরা লিখবো ফিরে আসে কখন? হোম কোথায় আসে? বাসায় আসে। ইন the afternoon মানে বিকালবেলা। এগেইন, পরে বলছে again he started in the evening, এবং সে তার পড়া, রাত্রের পড়া, সন্ধ্যাকালীন পড়া সে শুরু করে। বলছে ইন the afternoon, বিকেলবেলা, ইন the afternoon সন্ধ্যার সময় সে কী করে? Usman plays with his friends.
ওসমান করে খেলে কার সাথে? তার বন্ধুদের সাথে, অর্থাৎ বিকেলবেলা দেখো তার বন্ধুদের সাথে কি করে খেলে। তারপর সামটাইমস কিছু সময় he goes fishing in the river with his father. এই যে দেখো কিছু সময় সে তার বাবার সাথে কি করে মাছ ধরতেছে। গোস, হ্যাঁ কি বলছে এই শব্দটা এখন বোঝার চেষ্টা করো। গোস ফিশিং অর্থাৎ মাছ ধরতে চায়, ইন the river, river মানে কি নদীতে, উইথ his father, father মানে হলো তার পিতার সাথে। তারপর এখানে বলছে দেখো এভরি ফ্রাইডে প্রতিটা শুক্রবারে he borrows story books from the village library. Village library থেকে সে করে প্রতিটা ফ্রাইডেতে সে কী করে কি বই কিনে নিয়ে আসে, স্টোরি বুকস স্কুল লাইব্রেরি থেকে সে নিয়ে আসে, দাঁড় করে নিয়ে। বোরোস মানে হলো দাঁড় করা, অর্থাৎ এখান থেকে দাঁড় করে সে বই নিয়ে আসে। তারপর বলছে in the free time, free টাইমে Usman goes around the village to see birds, trees, কি পেডি ফিল্ডস ইটিসি। যখন ওসমানের হাতে সময় থাকে তখন সে কী করে, গোস, গোস মানে যাওয়ায়, অ্যারাউন্ড the village অর্থাৎ গ্রামের চারদিকে সে যায়, টু সি কী করতে, দেখতে, সি মানে কি দেখতে, কি দেখতে যায়, বার্ডস, তারপরে ট্রিস মানে গাছপালা দেখতে যায়, পেডি ফিল্ডস, পেডি ফিল্ডস মানে হলো ধান ক্ষেত দেখতে যায়। ঠিক আছে, তাহলে আমরা কি জানলাম? বার্ডস জানলাম, ট্রিস জানলাম, পেডি ফিল্ডস জানলাম। Usman is a proud of his village. Proud মানে কি? প্রাউড অফ শব্দটা তোমরা জানো, প্রাউড শব্দটা অর্থ হলো গর্ব। ওসমান কী করে? গর্ব করে। গর্ব হচ্ছে সে এই গর্ব হচ্ছে একটু ভুল হয়েছে, এই গর্ব সেটা না, ওসমান তার গর্ব করে সে তার স্কুলকে নিয়ে, গ্রামকে নিয়ে। ওসমান প্রাউড কি অফ his village, তার ভিলেজটা নিয়ে সে কী করে গর্ব করে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এখান থেকে ওসমানের ব্যাপারে মোটামুটি অনেক কিছু জেনে গেলাম। তো চলো দেখি আমরা এখানে ওসমানের ব্যাপারে আমরা নিচের বিতে কি কি অংশ আছে সেটা নিয়ে আলোচনা করি। এখানে বলছে read the text in section 1। আমরা সেকশন ওয়ানে আমরা কি করব, টেক্সট যেটা আসে সেটা আমরা পড়ব। Choose the correct answer, correct আনসারটা পড়ো। Usman borrows story books from, কোথায় থেকে করে ওসমান বোরোস বুক করা, সরি, এই যে এখানে দেখো সে বড় বুকসটা করে কোন জায়গা থেকে, the village library থেকে। এই যে দেখো books from the village library, কোথায় থেকে করে, ফ্রম the আমরা লিখবো village library, the village BIAG village library, LI আমরা লিখবো BRARY library. তারপরে বলছে দেখো এই যে এখানে টিক চিহ্ন দিতে বলছে, আমরা লিখে ফেলছি, টিক চিহ্ন দিলাম। এটা শিক্ষার্থী বন্ধুরা হয়ে গেল। পরে বলছে Osman brushes his teeth কখন করে? After breakfast, before breakfast, early in the morning. আমরা বলবো এই শব্দটা বিফোর ব্রেকফাস্ট, খাওয়ার আগে আমরা সে করে। তারপর হচ্ছে কি, ও সরি, খাওয়ার আগে করতে পারে, কিন্তু সকালবেলা সে করে। আমাদের এই স্টোরিতে বলছে যে মর্নিংয়ে করে। কখন করবে সে? মর্নিংয়ে। কাজে সে এইটা অর্থাৎ C early in the morning, সকালবেলা ঘুম থেকে উঠেই সে কাজটা করে। তারপরে বলছে ওসমান স্টাডিজ ইন the কোথাও afternoon, free time, morning and the evening. আমরা বলবো মর্নিং অ্যান্ড ইভিনিং, অর্থাৎ কখন করে সে? আফটারনুনও করে, আবার ফ্রি টাইমে করে। এটা হলো অ্যাপ্রোপ্রিয়েট, অর্থাৎ মর্নিং এবং ইভিনিংয়ে এই সময় সে করে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আনসারগুলো আমরা আশা করি আমরা পেয়ে গেলাম। এখন আমরা কি করে ভিলেজ লাইফের পরে কি করতে বলছে আমাদের এখানে বলছে যে ওসমান ভিলেজ লাইফের একটা আমরা কি করব যে match the words in column A with words of similar meaning in column B, অর্থাৎ এর সাথে বিটাকে আমরা মেলাবো। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া আছে। কি বলছে দেখো, কি করে দেওয়া আছে? বিউটিফুল, বিউটিফুল শব্দটা অর্থটা কি? অর্থ সুন্দর, এবং প্রিটি শব্দের অর্থ সুন্দর, এই কারণে এটা করে দিচ্ছে। তারপর গেট আপ শব্দটার সাথে আমরা কি লিখবো এখানে? গেট আপ শব্দটা হচ্ছে, গেট আপ হলো ওঠা, এবং এই রাইস শব্দটা দেখো, এই যে এটা শব্দ হলো ওঠা, তাহলে এর সাথে মিলে গেল এটা। তারপরে হেল্প মানে কি হলো? হেল্প মানে সহযোগিতা করা, এবং এই হেল্প মানে হলো সাপোর্ট করা, এটা এটা। তারপর হলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট মানে কি? ব্রেকফাস্ট মানে হলো খাওয়া, অর্থাৎ সকালবেলা মর্নিং, মর্নিং মিল, এখানে বলছে মর্নিং মিল। স্টাডি মানে হলো পড়ালেখা করা, এই লার্ন শব্দটার অর্থ হলো পড়ালেখা করা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করলাম, এগুলো মিলেলাম, এটা গেল গা এর সাথে, এটা গেল গা, এই দেখো বিউটিফুল গেল গা পিটির সাথে, এবং হেল্প গেল কি হেল্প আমাদের কার সাথে, সাপোর্টের সাথে, এবং আমাদের ব্রেকফাস্ট গেল গা মর্নিং মিলের সাথে, স্টাডি গেল গা লার্নের সাথে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। অর্থাৎ এই শব্দেরগুলো প্রায় সেম অর্থগুলো হলো আমাদের এইগুলা, ঠিক আছে? তাহলে এখন দেখো আমাদের এখানে কি বলছে, বলছে ডিতে আমাদের পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক আমাদের কি আছে? পেয়ার ওয়ার্কটা হলো let's read the text in the section A again and write the parts of speech. আমাদের এখানে পার্টস অফ স্পিচ ইন the লিখতে হবে। আমরা আগে শিখেছিলাম পার্টস অফ স্পিচ শব্দটা কি। পার্টস অফ স্পিচ শুধু নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ, ভার্বস, এগুলোকে আমরা পার্টস অফ স্পিচ বলে। এখানে আমাদের কি বলছে in the section A again, এখান থেকে কি পার্টস অফ স্পিচ আমাদের লিখতে বলছে। এখানে পার্টস অফ স্পিচ কি আছে দেখো, ওসমান আছে। ওসমান আমরা এখানে লিখতে পারি Osman lives in a village, ওসমান, তারপরে হলো he gets up early in the morning. বলছি কি ওসমান শব্দটা আমরা লিখি এখানে, কোথায় লিখবো দেখো এই জায়গাটায় আমরা লিখবো না ওসমান। ওসমান হলো একটা নাউন, আর এটা কি প্রনাউনটা হচ্ছে হি, ঠিক আছে। আর গোস টু হচ্ছে গোস টু, গোস টু হলো ভার্ব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু শিখতে পেরেছ। এরপরে আমাদের কি করতে বলছে, এই জায়গাটা হচ্ছে ইম্পর্টেন্ট, যেটা তোমাদের মানে কি করতে হয়, এখান থেকে প্রশ্নের উত্তরগুলো ভালো বা আমাদের বের করতে হয়। বলছে write a short paragraph on my village life by answering the following questions. অর্থাৎ আমাদেরকে my school village life দিয়ে একটা কি করতে হবে, একটা প্যারাগ্রাফ লিখতে হবে, অর্থাৎ কয়েক লাইনে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, যেগুলোর নিচের আনসারগুলো দেয়। What is the name of your village, তোমার ভিলেজের নাম কি। Where is your village, কোথায় তোমার village. How beautiful is your village, তোমার ভিলেজ দেখতে কত সুন্দর। মানে where do you spend your time in the village, তুমি তোমার ভিলেজে কত সময় পছন্দ করো। Do you love your village, তুমি কি তোমার ভিলেজটাকে ভালোবাসো। অর্থাৎ তোমাদেরকে কি একটা প্লে কি প্যারাগ্রাফ আমরা লিখতে বলছে। তাহলে চলো দেখি আমরা লিখি। তো ভিলেজ নেম লেখো যে মাই কি বলছে, what is the name of our village. তো আমরা লিখবো my village name is, my village BALG village name is লিখি, আমার ভিলেজের নাম হচ্ছে কেওয়া, সেটাই আমি লিখলাম KEW কেওয়া। এখানে তোমার যে কোনো ভিলেজের নাম তুমি লিখতে পারো। হ্যাঁ, বলছি কি where is your village, আমরা লিখবো যে my village is in Gazipur district. আমরা লিখবো যে my village is in কোথায়, গাজীপুর ডিস্ট্রিক্ট অবস্থিত, Gazipur district, DSDTRICT district. My village আমার কোথায় অবস্থিত, গাজীপুর ডিস্ট্রিক্টে অবস্থিত। তুমি তোমার ভিলেজের নামটা যে কোনো তোমার নিজের এলাকার অর্থাৎ তোমার নিজের ডিস্ট্রিক্টের নামটা তুমি দিতে পারো। এরপর বলছে how beautiful is your village, বলছে কি এখন তোমার ভিলেজটা কত সুন্দর। My village is very very beautiful because আমার ভিলেজে how beautiful is your village. My village have, আমরা লিখতে পারি আমার ভিলেজে আছে রিভার, ট্রিজ, আমরা লিখবো এইভাবে my village have, আমার ভিলেজে আছে, অথবা হ্যাজ দিতে পারো, my village has rivers, আমাদের ভিলেজে একটা কি নদী আছে, আমরা দেবো একটা নদী আছে, ট্রিস আছে, পেডি ফিল্ড আছে, PADDY paddy field, FRI field. হ্যাঁ, আমরা পেডি ফিল্ডটা লিখবো, আমরা লিখবো এখানে কী হবে FIEL paddy fields. তারপরে কি লিখবো বার্ডস, BIR birds. কাজে আমার ভিলেজটা দেখতে সুন্দর, কেমন সুন্দর সেটাই আমাদের বলছিল, এটা আমরা লিখে দিলাম। প্লাস এইগুলো আছে how do spend your time in the village, তুমি তোমার ভিলেজে কেমনভাবে সময় এখানে ব্যয় করো। বলছি এখান থেকে তুমি লিখতে পারো এই শব্দটাকে, এখান থেকে হেল্প নিতে পারো যে যখন goes to around the village, কোথায় যে দেখে around village to see birds. হ্যাঁ, এই যে আমরা এইভাবে সময়টা লিখতে পারি যে এখানে লিখতে পারি আমরা যে কি কি যে এখানে যে শব্দটা এখানে বলছে how to spend your time in the village, তোমার সময়টা ভিলেজে তুমি কীভাবে কাটাও। তাহলে আমরা লিখবো যে I spend my time in village to go school, স্কুলে যাই, তাই না, to go school, to play with friends, FRIENDS friends, to catch fish, আমরা দিতে পারি যে CATS catch fish in the river. এগুলো করে আমি আমার সময়টা কাটাই। Do you love your village? I love my village so much. I love my village so much, লিখবো so much, MUCH much. শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। কী লিখছে দেখো, বলছে যে my village name is Kewa, তুমি তোমার ভিলেজের নাম যে কোনো একটা দিতে পারো। My village is in Gazipur district, আমার ভিলেজটা কোথায় অবস্থিত? গাজীপুর ডিস্ট্রিক্টে অবস্থিত। তারপর বলছে my village has river, আমার ভিলেজে নদী আছে, ট্রিস আছে, পেডি আছে, পেডি ফিল্ডস আছে এবং বার্ডস, অনেক পাখিও আছে। তারপর বলছে যে I spend, আমি ব্যয় করি আমার স্কুলে, I spend my time in the village to go school, স্কুলে গিয়ে যাই আমি। তারপর to play with my friends, আমার ফ্রেন্ডদের সাথে খেলাধুলা করি, and to catch fish in the river, এবং নদীতে আমি মাছ ধরে সময় কি আমার সময়গুলো কাটাই। তারপর বলছে I love my village so much, আমি আমার ভিলেজটাকে পছন্দ করি, অত্যন্ত ভালোবাসি। শিক্ষার্থী বন্ধুরা।